আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা করব বাংলাদেশ সদর দফতর চরমোনাইয়ের যে একটি কোরআন শিক্ষার কায়দা রয়েছে, সেই কায়দার সাত নং পৃষ্ঠার সংযুক্ত শব্দ শিখব আমরা। এখানে দেখেন তিনটি এখানে হরফ রয়েছে, তিনটি হরফ মিলে একটি শব্দ হয়েছে, বা সিন মিম, বা সিন মিম, আর ফা ইয়া হা, এখানে তিনটি, সিন ফা র, সদ বা র, ত বা কফ, হা লাম মিম, আইন সদ র, লাম ইয়া নুন, হা মিম জা, মিম নুন আইন, নুন আইন মিম তা, কফ মিম ইয়া সদ, সিন মিম ইয়া আইন, সদ ফা ইয়া র, ত লাম হা তা। এইটা হচ্ছে গোলতা, সবসময় মনে রাখবেন এটা হচ্ছে কি গোলতা। এই গোলতা অক্ষের সময় হা হয়ে যায়। হা মিম ইয়া দাল, আইন লাম ইয়া মিম, লাম ত ইয়া ফা, হা মিম জা তা, মিম তা ইয়া নুন। আর এইখানে যে শব্দগুলি রয়েছে দেখেন, এগুলো হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের যে সূরার শুরুতে যে প্রথম আয়াতগুলি থাকে, এটি হচ্ছে সেই আয়াতগুলি। কারণ আলিফ লাম মিম, সূরা বাকারার মধ্যে রয়েছে আলিফ লাম মিম, হুম, এইভাবে লেখে, এবং এখন ভাঙ্গা ভাঙ্গা শব্দ এইভাবে পড়তে হবে। আলিফ লাম মিম সদ, ত সিন মিম, ইয়া সিন, ত হা, ত সিন মিম, হা মিম, আলিফ লাম মিম র, হা মিম আইন সিন কফ, কাফ হা ইয়া আইন সদ, বা সিন মিম। এটা হচ্ছে আল্লাহর লাম, এটাকে কি বলে? আল্লাহর লাম। আলিফ লাম লাম হা, আলিফ লাম র, হা মিম নুন, আলিফ লাম র, হা ইয়া মিম, আলিফ লাম হা মিম দাল, লাম লাম হা র বা আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন মিম লাম কাফ ইয়া ওয়াও মিম আলিফ লাম দাল ইয়া নুন তা বা তা ইয়া দাল আলিফ আলিফ বা লাম হা বা ওয়াও তা বা জাল লাম কাফ আলিফ লাম কাফ তা আলিফ বা লাম আলিফ রা ইয়া বা ফা ইয়া হা হা দাল ইয়া আলিফ লাম যাল ইয়া নুন ইয়া হামজা মিম নুন ওয়াও নুন বা আলিফ লাম গইন ইয়া বা ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন আলিফ লাম সাদ লাম ওয়াও তা। আজকে আমরা এই কায়দার সাত নং পৃষ্ঠা শেষ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আজকের এই ক্লাসটা পড়ার বোঝার তৌফিক দান করুন, আমিন।